গ্রুপে প্রথম স্থান দখল করেছে দীপজয় দাস, রোল নাম্বার 0137। সে JNB north Tripura student. Second place দখল করেছে ত্রিশ্রোতা দাস, রোল নাম্বার 2667, হিন্দি স্কুলের স্টুডেন্ট। অ্যান্ড থার্ড প্লেসে আছে অর্ণব নাথ, রোল নাম্বার হলো 0298, সে জেএনবি খেরেংজুরির স্টুডেন্ট। এই হলো পিসিএম গ্রুপ। অ্যান্ড পিসিবি গ্রুপের জন্য প্রথম স্থানে আছে অনন্যা দেবনাথ, শ্রীকৃষ্ণ মিশনের স্কুলের স্টুডেন্ট। সেকেন্ড পজিশনে আছে সপ্তদীপ পাল, শিশু বিহার স্কুলের স্টুডেন্ট। অ্যান্ড থার্ড পজিশনে আছে দেবপ্রসাদ সাহা, সেও শ্রীকৃষ্ণ মিশন স্কুলের স্টুডেন্ট। এই হলো প্রথম তিনটা প্লেস। আর রেজাল্ট ডিটেলস তো আমরা 4টার পর থেকে সবার জন্য মানে উন্মুক্ত হয়ে যাবে, স্টুডেন্ট লগ ইন করে ডিটেলসটা দেখতে পারবে।
এদের কন্ট্যাক্ট ডিটেলসটা আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
পিসিএম গ্রুপের হলো দীপজয় দাস,
দিগজয় না দীপজয়?
দীপজয়।
দীপজয় দাস, Trishrota Das second and Arnab Nath third for PCM group. PCB গ্রুপের জন্য Ananya Debnath first, Saptadip Pal second and Debaprasad Saha third place.
পাশের হার কত? কত পাস করলো?
আসলে এখানে পাশের হারের ব্যাপারটা তো মানে র্যাঙ্ক অনুযায়ী হয়, যারা পরীক্ষা দিয়েছে সবার র্যাঙ্ক আমরা পাবলিশ করব, সবার র্যাঙ্ক থাকবে।
সবার র্যাঙ্ক, মানে সবাই কোয়ালিফাই করেছে
সবার একটা এমন নয়, মেরিট লিস্ট বেরোয়।
ব্যাপার মেরিট লিস্ট বেরোবে আর কি, যে প্রথম দিকে থাকবে সে বেটার চান্স পাবে, যে শেষের দিকে থাকবে। হ্যাঁ,
ওইটা বুঝেছি। মানে আপনার যে পরীক্ষার্থী যারা অ্যাপিয়ার করেছিল সবাই কি কোয়ালিফাই?
সবার, হ্যাঁ, সবার নামে আমরা পাবলিশ করি, প্রতি বছরই আমরা সবার নাম পাবলিশ করি।
এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, আপনারা দেখবেন এই ডাটা শিটটা আপনাদেরকে আমরা দিয়ে দেবো।
টিআইটি আছে, এরপরে আমাদের ইয়ে আছে, প্যারামেডিক্যালের যে এখানে ইনস্টিটিউট এটা আছে, বাইরের কয়েকটা সিট আছে বাইরে, লেম্বুছড়ার ফিশারি কলেজে ভর্তি হওয়া যায়, এরপরে আইজলে রিপন্স regional institute of paramedical and nursing science, প্রচুর ইনস্টিটিউট আছে, রিপসেট আছে, regional institute of paramedical science and technology, Bharat pharmaceutical technology, Amtali, প্রচুর অনেক লম্বা লিস্ট।
এগ্রি ইঞ্জিনিয়ারিং এরও সিট আসে আমাদের এখানে, আসাম ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে দুটো সিট আসে, প্রতি বছরই আসে।